এক বণিকের দুই বউ ছিল। বড় বউয়ের থেকে বণিক ছোট বউকে বেশি ভালোবাসতো। বড় বউয়ের মাথায় চুল ছিল না বললেই চলে, আর ছোট বউয়ের মাথায় ছিল এক রাশ কোঁকড়ানো চুল। রূপের দেমাকে ছোট বউয়ের মাটিতে পাই পড়তো না।
আমি জট ছাড়িয়ে দেবো ছোট? দাও, তবে দেখো জট ছাড়াতে গিয়ে আমাকে আবার তোমার মতো টেকো বউ বানিয়ে দিও না। উফ বাবা গো, মরে গেলাম। দেখি দেখি চিরুনিটা দেখি। তোমার আর জট ছাড়াতে হবে না। তুমি চুলের জট ছাড়াচ্ছিলে না মাঠে লাঙল টানছিলে? ইস মা গো, আমার কত চুল ছিঁড়ে দিয়েছো। দাঁড়াও দাঁড়াও, তোমার মজা আমি দেখাচ্ছি। বাহ, কি সুন্দর রূপ খুলেছে।
প্রতিনিয়ত যেভাবে চুল ঝরছে, এরকম টেকো বউ হতে কিন্তু আমার খুব বেশি দিন সময় লাগবে না। তাই চুল বাঁচাতে হেয়ার ট্রিটমেন্টের জন্য আমি নিয়েছি কিছু ম্যাজিক্যাল প্রোডাক্টস ফ্রম কোকো সেসেমি। শুধুমাত্র আপনাদের কথা ভেবে প্রোডাক্টগুলো বেশ কিছুদিন যাবত ইউজ করার পর আজ আপনাদের সাথে রিভিউ শেয়ার করতে চলে এলাম। ফার্স্ট আমি ইউজ করছি ওনাদের প্রিমিয়াম হেয়ার গ্রোথ অয়েলটি। এটা শুধুমাত্র আপনার যে যে জায়গায় চুল কমে গেছে সেখানে ইউজ করলে খুব দ্রুত বেবি হেয়ার গ্রো। 20 মিনিট হেয়ার মাসাজ করার পর আমি ইউজ করব লাইলা তেলের হেয়ার। এই হেয়ার প্যাকটি দিয়ে আমার মাথার অনেক বেশি খুশকি দূর হয়েছে এবং অনেকটাই চুল পড়া কমে গিয়েছে। তাছাড়া এটি ইউজ করার পর চুলের রাফনেস একদমই দূর হয়ে যায়। এই তো হেয়ার ওয়াশ করার পর আমার চুলের আফটার লুক।